নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না মাছের তেল ঝাল করে দেখাবো, কেমন কাতলা মাছের তেল ঝাল, কিন্তু একটু অন্যরকম। অরন্ধনে যে রান তেল ঝালটা হয় একটু অন্য ধরনের হয়, কীরকম হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে বৌদির হাতে এই মানে অরন্ধনের রান্নার একটা রেসিপি আমি তোমাদের সামনে নিয়ে এলাম, যেটা মানে আরও কিছু দু একটা নিয়ে এসেছি, সব কিছু পারিনি। যারা এদেশীয় তারা তো জানো এই অরন্ধনে নানা রকম মানে রান্না পুজো মেনলি যেটা বলে থাকি সচরাচর, সেইটা হচ্ছে কিভাবে হয় সেটা তো সবাই জানি, কিন্তু কিছু কিছু রান্নার রেসিপি আমি তোমাদের সামনে দেখাবো। প্রথমেই দেখো কাতলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখতে হয়েছিল। তারপরে না সর্ষের তেলে রান্নাটা হবে। সর্ষের তেলে খুব ভালো করে বাদামি রং করে মিডিয়াম ফ্লেমে মাছগুলো ভেজে প্রথমেই তুলে রেখেছিলাম। এই রান্নাটা কিন্তু করেছে আমার বৌদি, মায়ের হাতের স্বাদ একদম বৌদি কিন্তু পুরোপুরি রপ্ত করে ফেলেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজ। অসাধারণ হয়েছিল। না শুধু যে রান মানে রান্না পুজোতেই এটা করতে পারবে তা না, যে কোনো সময় কিন্তু এই ধরনের রেসিপিটা তোমরা বাড়িতে করতেই পারো। তাই আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি। মরমরে মচমচে করে এই মাছগুলো ভেজে তুলে নিয়েছিল। এরপরে দেখো এই মাছ ভাজার তেলের মধ্যেই আরও সর্ষের তেল দু তিন চামচ দিতে হলো, মানে টেবিল স্পুন আর কি, বড় চামচের ধরো। তার মধ্যে দিয়েছিল হচ্ছে জিরে, গোটা জিরে, তার মধ্যে দিয়েছিল একটু হিং, দিয়ে না হিং আর এই জিরের গন্ধ অসাধারণ লাগলে তো লাগে, তোমরা এই ধরনের করে দেখো। তারপরে দিয়েছিল আদা বাটা, বেশ খানিকটা কিন্তু চার চামচ ভর্তি ভর্তি বড় চামচের আদা দিয়ে আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছিল দু মানে তিনটে থেকে চারটে মিডিয়ামে মিডিয়াম আর কি হচ্ছে টমেটো। টমেটোটা দিয়ে বেশ টমেটোটা একদম গলিয়ে ফেলতে হবে এভাবে মানে রান্নাটা করতে করতে। একটু নুন দিল, নুনটা আন্দাজ মতন দিয়ে দিলেই হবে যতটুকু লাগে আর কি, মোটামুটি দিয়ে না এই নুনটা দিলেই টমেটোটা নরম হয়ে যাবে। এরপরে দিয়েছিল হচ্ছে হলুদ গুঁড়ো আর হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো, যেটা ঝাল হয়, কেমন কাশ্মীরি নয় কিন্তু, আমি বারবারই বলছি যেটাতে ঝাল হয়, দিয়ে বেশ ভালো করে কষতে হবে। এই দেখো একদম মানে চার পাঁচ মিনিট ধরে কষে কষে এটাকে একদম দেখো ঠিক এরকম মানে তেল ছেড়ে যাবে এইরকমভাবে কিন্তু এটা কষতে হবে ঠিক এই মতো। জানো তো আমার মাও না ঠিক এই মতন করতো, আমার ঠাকুমাকেও দেখেছি এরকম করতে, আমার শ্বশুরবাড়িতেও আছে। আর হ্যাঁ তোমাদের বলি, এটা হচ্ছে আখের গুড়। এই আখের গুড়টা মেন যেটা মানে দিতে হয় সেটা হচ্ছে আখের গুড়। আখের গুড় দিলে এর স্বাদ রং একদম ডিফারেন্স হবে, তোমরা এটা বাড়িতে করে দেখতেই পারো কেমন। তারপরে দিতে হবে আন্দাজ মতন জল, হ্যাঁ দু কাপ মতন এখানে সাধারণত দিয়েছি, মাছগুলো যাতে ডুবে যায় সেই মতন দিও জল, কেমন। দিয়ে বেশ টকবক করে ফুটবে, বেশিক্ষণ কিন্তু এটা লাগে না। টকবক করে ফুটলে মাছগুলো একে একে প্রত্যেকটা মাছ ছেড়ে দিয়েছিল।
কি বলবো তোমাদের, কি যে ভালো হয়েছিল, খাওয়াটা দেখাতে পারিনি কারণ এটা পুজোর মা মনসাকে অর্পণ করার পর এটা খেতে হয়, তাই জন্য তোমাদের সেই মতন দেখাতে পারিনি, কিন্তু রেসিপিটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করেছি। অসাধারণ হয়েছিল। মানে আজ আর আমার মা নেই, কুড়ি সালে উনি মারা গেছেন, কিন্তু বৌদি যে এই রেসিপিটা করেছিল, সত্যি বলছি পুরো মনে হচ্ছিল যেন মাই এই রান্নাটা করেছে। আমার ঠাকুমা যেরম করতো, মা যেরম করতো, হয় না, ঠিক সেই রকম আমার শ্বশুরবাড়িতেও কিন্তু হয়, সেটাও কিন্তু আমার এই চ্যানেলে দেয়া আছে দু তিন বছর আগেকার। কেমন? তো এই মাছগুলো দিয়ে দু তিন মিনিট ফোটাতে হবে, ঢাকা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেশ টকবক করে দু তিন মিনিট ফুটলেই মাছের এই তেল ঝাল তৈরি হয়ে যাবে। অসাধারণ। হ্যাঁ, মাছটাও কিন্তু খুব ভালো ছিল জানো তো। তো ব্যাস রেডি করে ফেলো। এইবারে এই রকমভাবে তো খাওয়াটা দেখাতে আমি বারবারই বলছি পারিনি, এই মতন রেডি করে ফেলো। ভাতের সাথে রুটির সাথেও ভীষণ ভালো লাগবে খেতে। আমাদের তো পান্তা ভাতের সাথে খেতে হয়, তাই সেই দিয়েই খেয়েছিলাম। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে কিন্তু আমাকে একদম ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি অরন্ধনের আর একটা রেসিপি নিয়ে, কেমন? এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আমার তরফ থেকে তোমাদের কাছে অশেষ ধন্যবাদ। Thank you friends.